আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানে এমন একটা ভিউ দেখতেছি যেটা শত কোটি টাকার ভিউ। মানে সাজেক গিয়েও আমরা এরকম মেঘ দেখতে পাইনি। আমাদের চারপাশে সম্পূর্ণ মেঘে ঢেকে ফেলছে আমাদেরকে আসলে। তো আছি হচ্ছে আমরা বর্তমানে ক্যাফে নীল রিসোর্টে। এটা হচ্ছে নীলগিরির একটু আগেই। গতকালকে আমরা এখানে একটা রুম বুকিং নেই, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে মানে আজকে যাবো থানচিতে, সকালবেলা রওনা দিব, এরকম একটা প্ল্যানিং ছিল। এখানে আমাদের বাইকগুলো রাখা আছে, আর সাথে আরো কিছু বাইকার বাইরে আছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সঠিকভাবে আমাদের গন্তব্যে পৌঁছে আমরা আবার এই সফরটা শেষ করতে পারি। আসলে ওয়েদারটা অনেক সুন্দর, মানে মনোরম একটা পরিবেশ, পুরো রাত একদম মশালধারে বৃষ্টি। তবে মানে এত বৃষ্টি যে আমরা এখন আমরা বের হইতে পারতেছি না টোটালি, কারণ আমাদের কাছে রেইনকোট নাই। এটা হচ্ছে আমাদের সেই রিসোর্টটা ক্যাফে নীল। এটা হচ্ছে নীলগিরির একটু আগেই, মানে নীলগিরি থেকে এক কিলোমিটার আগে এটা। তো আপনার সিচুয়েশনটা দেখেন এখানে, কি বলবো আসলে, মানে মেঘের জন্য সামনে বা পিছে কিছুই ভালো করে দেখা যাচ্ছে না, এত মেঘ। আর আমাদের রিসোর্টের সামনে থেকে এই ভিউটা অনেক সুন্দর। মানে সারা রাত এইখানে বসে আড্ডা দিয়েছি সবাই। দেন সকালবেলাটা ভাবলাম যে সূর্য উদয়টা দেখবো সুন্দর করে, কিন্তু কপালটা খারাপ, দেখা হলো না। মানে আমাদের চারপাশে মেঘ, মানে এমন একটা অবস্থা আছে রিসোর্টের চারপাশে মেঘ, মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আপনারা যদি যদি ভিউটা দেখেন, ভিউটা অনেকটা এমন। আর এত বৃষ্টি পড়তেছে যে বৃষ্টির জন্য পাহাড়ি আঁকা বাঁকা রোডে রাইড করা আসলে অনেক টাফ, কারণ অলরেডি গতকাল আমরা আসার সময় দুই একটা পাহাড় ধস দেখেছি, যেটা মানে মনের মধ্যে একটা ভয় কাজ করে। আর সবচেয়ে বড় কথা, প্রচুর খিদা পাইছে। আমরা সকালের জন্য কোনো খাবার মানে স্টকে রাখি নাই। দেন রিসোর্টের যারা আছে তাদের কাউকে দেখতে পাচ্ছি না যে আমাদেরকে সকালবেলা নাস্তা দিতে বলবো বা আদার্স কোনো কিছু। পরিবেশটা মানে পরিবেশ বলতে এরকম ওয়েদারটা ভালো লাগতেছে, এই ওয়েদার সবারই পছন্দের। কিন্তু আমাদের তো বাসায় যেতে হবে, আমাদের থানচির উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা, আজকে থানচি স্টে করার কথা। দেখা যাক কি হয়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওগুলো আমি জানি না আপলোড করতে পারি কিনা, কজ অলরেডি গতকালকে যেসব স্টোরিগুলো দিয়েছি সবগুলা একটার পর একটা মানে দিতে আমার প্রচুর সময়ের প্রয়োজন। এখানে নেটওয়ার্কের অবস্থা খুব বাজে, কোনোভাবে নেট চলতেছে না।